মাছে ভাতে বাঙালির একটি জনপ্রিয় মাছ হলো চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ আমরা নানা রকম পদ করে রান্না করে খেতে ভালোবাসি। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে পটল চিংড়ি রেসিপি। এই রেসিপিটা রান্না করা যেমন সহজ, তেমনি এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। প্রথমে আমি 250 গ্রাম চিংড়ি মাছ বেছে ধুয়ে নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য একটু ম্যারিনেশন করে রাখছি। এবারে আপনাদেরকে একে একে সমস্ত উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি যেগুলো আমার এই রান্নাতে লাগবে। এখানে পটল, আলু এবং পেঁয়াজ কুচি রয়েছে, আর রয়েছে টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা এবং রসুন। কাঁচা লঙ্কা, আদা, রসুন এবং টমেটো আমি একসঙ্গে মিক্সির জারে একটু ব্লেন্ড করে নেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম এবং মাঝারি হিটে এবার পটলগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেব। পটলের মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবেই নেড়ে চেড়ে যখন পটলটা লাল হয়ে যাবে তখন কিন্তু আমি ভেজে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোল গোল করে কেটে রাখা আলু। আলুগুলোকেও আমি মাঝারি হিটে সুন্দরভাবে একটু ভেজে নেব। আলুতে টেস্ট আনার জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হলুদ। আস্তে আস্তে আলুগুলো দেখুন লাল হয়ে গেছে। এবারে একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলোকে। মাঝারি হিটে আমি চিংড়ি মাছগুলোকেও এখন ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজতে হয় না, বেশি ভাজলে চিংড়ি মাছ একটু শক্ত শক্ত হয়ে যায়। 1 থেকে 1.5 মিনিট ভেজেই কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে তেল থেকে তুলে নিলাম। এবারে ওই তেলেই আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি এবং অল্প একটু গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোল গোল সাইজ করে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে। আপনারা চাইলে ঝিরিঝিরি করেও পেঁয়াজটাকে কেটে নিতে পারেন। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় সেই জন্য আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এতে করে পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে যাবে এবং তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। পেঁয়াজটা যখন একটু লাল হয়ে গেছে তখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলোকে, যেটা আমি মিক্সিতে ব্লেন্ড করে রেখেছিলাম। সাথে যোগ করলাম মশলার বাটি ধোয়া জল। এবারে মাঝারি হিটে আমি মশলাটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে একটু লবণ এবং অল্প পরিমাণে একটু চিনি। এই অল্প পরিমাণে চিনি দেওয়ার কারণে কিন্তু এই তরকারির কালারটা যেমন সুন্দর আসবে, তেমনি এর স্বাদের ব্যালেন্সটাও কিন্তু দুর্দান্ত হবে। এই চিনিটা কিন্তু মোটেও তরকারিকে মিষ্টি করবে না, তাই নির্ভয়ে আপনারা অল্প পরিমাণে একটু চিনি যোগ করতেই পারেন। একদম লো আঁচে 2 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখলাম। 2 মিনিট পরে আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঢাকা দিয়ে মশলাটা কষালে মশলা কষানো যেমন খুব তাড়াতাড়ি হয়, তেমনি স্বাদের ব্যালেন্সটাও কিন্তু দারুণ আসে। মশলা সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পটলগুলোকে।
এবারে হালকা আঁচে আমি 3 থেকে 4 মিনিট এই মশলার সঙ্গে আলু পটলগুলোকেও একটু কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে আলু পটল কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য দিয়ে দিলাম জল। তরকারিতে কিন্তু আমি খুব বেশি ঝোল দেব না, যেহেতু তরকারিটা একটু মাখা মাখা হবে। গ্যাসের আঁচটাকে এখন আমি বাড়িয়ে দিয়েছি। ঝোলটা দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। 2-3 মিনিট ঝোলটা ফুটে ওঠার পরে আমি এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আমি ঢাকনা খোলা অবস্থায় কিন্তু আরও 2 মিনিট তরকারিটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি 4টি চেরা কাঁচা লঙ্কা, যাতে কাঁচা লঙ্কার সুন্দর ঘ্রাণটা এই তরকারিতে ছড়িয়ে পড়ে। এবারে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে আমি ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট 5 পরে ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু একদমই মাখা মাখা হয়ে গেছে। গ্যাসের আঁচটাকে এখন আমি লো হিটে করে রেখেছি। উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিচ্ছি তরকারিটাকে। এখন আমি গ্যাসের আঁচটাকে একদমই বন্ধ করে দেব এবং মিনিট 5 আমি এই গরম ওভেনের উপরই ঢাকা দিয়ে এই তরকারিটাকে সেট হতে দেব। গরম ভাতের সঙ্গে এই গরম গরম পটল চিংড়িটা পরিবেশন করবো বলে একটি সার্ভিং বোলের মধ্যে এখন আমি পটল চিংড়িটাকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতে কতটা দুর্দান্ত হয়েছে, এটা খেতেও কিন্তু দারুণ হয়েছে। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সেই সাথে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।